বাঘবন্দি করতে জোর কদমে নেমে পড়েছে বন দপ্তর। বান্দোয়ানের জঙ্গলে জঙ্গলে তল্লাশির পাশাপাশি খাঁচায় রেখে দেওয়া হচ্ছে টোপ। বাঘের অবস্থান বুঝতে ট্র্যাপ ক্যামেরা বসানো হচ্ছে বিভিন্ন জায়গায়। কিন্তু বাঘবন্দি তো দূরের কথা, এখনো পর্যন্ত বাঘকে এক ঝলক দেখাও যায়নি। অন্যদিকে বেশ কয়েকটি ছাগল জখম ও মৃত অবস্থায় উদ্ধার হয়েছে গঙ্গামান্নার জঙ্গল এলাকা থেকে। বাঘের পায়ের ছাপ পাওয়া গিয়েছে প্রায় সাতটি জায়গাতে। ঠিক যেন বাঘিনী জিনাতকে অনুসরণ করছে এই বাঘ, আর তাতেই বেড়েছে আতঙ্ক। আতঙ্কের পাশাপাশি রয়েছে কৌতূহল। তাহলে কি বাঘিনী জিনাতের খোঁজেই বান্দোয়ানে এলো নতুন রয়্যাল বেঙ্গল টাইগার?
অব্দি পেয়েছে।
আছে। হুম।